সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 13 জুলাই, 28 আষাঢ় রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নতুন রেশন কার্ডে আবেদনের সময় আর মাত্র একদিন বাকি। নতুন রেশন কার্ডে আবেদনের শেষ তারিখ আগামীকাল 14 জুলাই। আবেদনের ফর্ম পাওয়া যাবে অনলাইন ও অফলাইন উভয় ক্ষেত্রে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাটিগড়া বেসরকারি হাসপাতাল কাণ্ডে তদন্তে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। কাটিগড়ার বেসরকারি হাসপাতালে রোগী পাঠান সরকারি জনৈক সিং স্যার। থানায় রেখে দুই চিকিৎসক দুই কর্মীকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ। 2027 সালেই রাতাবাড়ি রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজের কাজ শেষ হবে, জানালেন মুখ্য সচিব। গোয়ালপাড়া বিদ্যাপাড়ার উচ্ছেদিত মসজিদে ভেঙে ফেলা মসজিদে নামাজ আদায় করলেন শ শ মুসলমান। কেঁদে কেঁদে ভেঙে ফেলা মসজিদে দেওয়া হলো আজান। 1971-এর আগে আসা ভূমিহীন মুসলমানরা ডিসির কাছে আবেদন করলে জমি দেবে সরকার। 1971 সালের আগে আসা সংখ্যালঘু ভারতীয় নাগরিক জেলাশাসকের কাছে গিয়ে আবেদন করুন। আমি কখনো বলিনি যে তারা রাস্তায় থাকুক। চর অঞ্চলে আমাদের বহু মাটি রয়েছে, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকা সহ রাজ্য জুড়ে আজ গরম আরও বেশি থাকার পূর্বাভাস। আগামী 25 বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। রিপোর্ট আন্তর্জাতিক সংস্থা পিউর। ওয়াকফ সংশোধনী বিল পাশে এনডিএকে সমর্থন করেন বিরোধী সাংসদরাও। সংসদের নথিতে মিলল চাঞ্চল্যকর তথ্য। হেলমেট না থাকায় পুলিশের চাঞ্চল্যকর কাণ্ড, চালকের গায়ে গরম সাইলেন্সার লাগালেন পুলিশ। হাইলাকান্দিতে প্রার্থী প্রত্যাশীর তালিকা দীর্ঘ হচ্ছে। 26-এর নির্বাচন ঘিরে গেরুয়া শিবিরে জোর তৎপরতা। বদরপুরে সড়ক দুর্ঘটনা, ডিম বোঝাই লরি উল্টে ক্ষতিগ্রস্ত তিনটি দোকান। সাংসদ কণাদ পুরকায়স্থকে জানানো হলো কর্তৃপক্ষ থেকে, আগামী 15 জুলাই থেকেই খুলছে গেমন সেতু। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, নতুন রেশন কার্ডে আবেদনের জন্য সময় মাত্র আর একদিন বাকি। নতুন রেশন কার্ডে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামীকাল 14 জুলাই। উল্লেখ্য, গত 25 জুন থেকে শুরু হয়েছিল নতুন রেশন কার্ডে আবেদন, চলবে আগামীকাল 14 জুলাই পর্যন্ত। আবেদনপত্র পাওয়া যাবে সংশ্লিষ্ট জেলা সমজেলার খাদ্য রাজস্ব বিতরণ এবং গ্রাহক পরিক্রমা বিভাগের কার্যালয় অথবা pds.assam.gov.in এই পোর্টালে উপলব্ধ রয়েছে ফর্ম। নতুন রেশন কার্ডে আবেদনের ফর্ম সি সম্পূর্ণরূপে পূরণ করে প্রয়োজনীয় নথিপত্র সহ গাঁও পঞ্চায়েতের কার্যালয় বা পৌরসভা, পৌর নিগমের কার্যালয় অথবা জেলা সমজেলার খাদ্য রাজস্ব বিতরণ এবং গ্রাহক পরিক্রমা বিভাগের কার্যালয়ে জমা দিতে পারবেন। সময় মাত্র আর একদিন হাতে। 1971-এর আগে আসা ভূমিহীন মুসলমানরা জেলা শাসকের কাছে আবেদন করলে জমি দেবে সরকার, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। উচ্ছেদিত মুসলমানদের জন্য জরুরি খবর। 1971 সালের আগে আসা সংখ্যালঘু ভারতীয় নাগরিক ডিসি অর্থাৎ জেলা শাসকের কাছে গিয়ে আবেদন করুন। আমি কখনো চাই না যে তারা রাস্তায় থাকুক। আমি কখনো বলিনি যে তারা রাস্তায় থাকুক। চর অঞ্চলে আমার বহু মাটি রয়েছে, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে গোয়ালপাড়ায় উচ্ছেদে ভেঙে ফেলা মসজিদে নামাজ আদায় করলেন শ শ মুসলমান। গোয়ালপাড়ার বিদ্যাপাড়ার উচ্ছেদিত মসজিদে ভেঙে ফেলা মসজিদে শ শ মুসলমান আদায় করলেন নামাজ। কেঁদে কেঁদে দেওয়া হলো আজান। গোয়ালপাড়ায় প্রশাসনের চালানো উচ্ছেদ অভিযানের পর ভেঙে ফেলা মসজিদে নামাজ আদায় করেছেন শ শ মুসলমান। আগামী 25 বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। এক রিপোর্ট প্রকাশ্যে এনে এই দাবি করেছে আন্তর্জাতিক সংস্থা পিইউ। 2010 থেকে 2020, এই 10 বছরে বিশ্বজুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা। ভারতেও তার ব্যতিক্রম হয়নি। এবার আন্তর্জাতিক সংস্থার এই প্রতিবেদন অনুমানকে সামনে নিয়ে এলো। সংস্থার রিপোর্টে দেখা গিয়েছে, বিগত 10 বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে 34.7 কোটি, যা অন্য সমস্ত ধর্মের মোট জনসংখ্যার বৃদ্ধির চেয়েও বেশি। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে 2010 সালে ছিল 29.9%, সেটাই 2020 সালে হয়েছে 25.6%। এর কারণ হিসাবে দাবি করা হয়েছে, মুসলিমদের জন্মহার মৃত্যুহারের চেয়ে অনেক বেশি।
অন্যদিকে পিউর রিপোর্ট অনুযায়ী 2010 থেকে 2020 সময়কালে হিন্দুদের জনসংখ্যা বেড়েছে 12%, যা বিশ্বের মোট জনসংখ্যা বৃদ্ধির প্রায় সমান। পিইউ এর রিপোর্ট অনুযায়ী 2050 সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা দাঁড়াবে 2.8 মিলিয়ন। সেই হিসেবে 2050 সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে ভারত। 2027 সালেই রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজের কাজ শেষ হবে, জানালেন মুখ্য সচিব। রাতাবাড়িতে নির্মীয়মাণ মেডিকেল কলেজ, মহিলা মহাবিদ্যালয় এবং ইনডোর স্টেডিয়ামের কাজের অগ্রগতি ঘুরে ঘুরে দেখলেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কৌটা। শনিবার শ্রীভূমি জেলা সফরে এসে তিনি জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদীকে সঙ্গে নিয়ে রামকৃষ্ণনগরের এই তিনটি গুরুত্বপূর্ণ নির্মাণস্থল পরিদর্শন করেন। এদিন মুখ্য সচিব ডক্টর রবি কৌটা সাংবাদিকদের বলেন, 2027 সালের মধ্যে রামকৃষ্ণনগরের মেডিকেল কলেজের নির্মাণ কাজ সম্পূর্ণ হবে এবং চলতি বছরের নভেম্বর ডিসেম্বরের মধ্যেই মহিলা কলেজের কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। ইনডোর স্টেডিয়ামের কাজও সঠিক গতিতে এগোচ্ছে। বদরপুরে সড়ক দুর্ঘটনা, ডিম বোঝাই লরি উল্টে ক্ষতিগ্রস্ত তিনটি দোকান। বদরপুর থানা এলাকার 37 নম্বর জাতীয় সড়কের কান্দিগ্রামে শুক্রবার গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। একটি ডিম বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে প্রায় 10 মিটার দূরে উল্টে যায়। দুর্ঘটনায় রাস্তার পাশে থাকা তিনটি দোকানের ব্যাপক ক্ষতি হয়। রাত আনুমানিক 2:30টায় ঘটে এই দুর্ঘটনা। জয়নাল আবেদিন লস্কর নামে স্থানীয় এক বাসিন্দা জানান, গভীর রাতে হঠাৎ বিকট শব্দ পেয়ে তিনি ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। দেখেন সুফিয়ান আহমেদের মুদির দোকান, মজনুল হকের চায়ের দোকান এবং আব্দুল জব্বারের ফার্মাসির উপর গিয়ে পড়েছে ডিম বোঝাই লরিটি। অল্পের জন্য রক্ষা পেয়েছে দুর্ঘটনাস্থলের পাশে থাকা একটি বিদ্যুৎ পরিবাহী ইলেকট্রিক খুঁটি। দুর্ঘটনার সময় দোকানগুলোতে কেউ না থাকায় প্রাণহানির ঘটনা ঘটেনি। তদন্তে বেরিয়ে এল তথ্য, কাটিগড়ার বেসরকারি হাসপাতালে রোগী পাঠান সিং স্যার। পেরিয়ে গেল 24 ঘণ্টা। সেন্ট্রাল হসপিটাল নামের কাটিগড়ার বেসরকারি হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার 24 ঘণ্টা পরও আটক দুই চিকিৎসক এবং হাসপাতালের অন্য দুই কর্মীকে থানায় রেখে দফায় দফায় জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে পুলিশ। তদন্তে নেমেছেন কাছাড়ের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকও। মূল ঘটনাকে ধামাচাপা দিতে ইঁদুর দৌড় শুরু করেছেন বেসরকারি ওই হাসপাতালের মালিক পক্ষ।
সরকারি হাসপাতালের জনৈক সিং স্যার নাকি প্রসূতিদের বেসরকারি ওই হাসপাতালে রেফার করেন বলে অভিযোগ। প্রসূতি মহিলাদের হাসপাতালে টানতে একাংশ আশাকর্মীকেও কাজে লাগানো হয় বলে খবর। কাটিগড়ার একমাত্র বেসরকারি হাসপাতাল সেন্ট্রাল হসপিটালে শুক্রবার এক প্রসূতির মৃত্যুর ঘটনার পর এই হাসপাতালের নানা কীর্তি একের পর এক বেরিয়ে আসতে শুরু করেছে। বেসরকারি এই হাসপাতালে সি সেকশনের ক্ষমতা সম্পন্ন কিনা এ নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও পুরো বিষয় এখনও তদন্তের আওতায় রয়েছে। গেমন সেতু পরিদর্শন করলেন সাংসদ কণাদ পুরকায়স্থ। 15 জুলাই খুলছে গেমন সেতু। সব কিছু ঠিক থাকলে নির্ধারিত সময়ের আগেই খুলছে গেমন সেতু। শনিবার রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থকে এমনটা জানালেন এনএইচআইডিসিএল এর কর্মকর্তারা। প্রথমে কালাইন মণ্ডল বিজেপির কার্যকর্তা সম্মেলন এবং পরে কাটিগড়া মণ্ডল বিজেপির সংবর্ধনা সভা সেরে সেতু পরিদর্শনে গেলে সাংসদকে এমনটা জানালেন এনএইচআইডিসিএল এর কর্মকর্তারা। ওয়াকফ সংশোধনী বিল পাশে এনডিএকে সমর্থন করেন বিরোধী সাংসদরাও। সংসদের নথিতে মিলল চাঞ্চল্যকর তথ্য। ওয়াকফ সংশোধনী বিল 2025 পাশ হওয়ার পর থেকে ঘনীভূত হয়েছে বিতর্ক। এবার সংসদের আনুষ্ঠানিক নথি থেকে উঠে এলো গুরুত্বপূর্ণ তথ্য। জানা গেছে, বিল পাশের সময় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের পাশে দাঁড়িয়েছিলেন একাধিক বিরোধী সাংসদও। চলতি বছরের 4 এপ্রিল রাজ্যসভায় দীর্ঘ 12 ঘন্টার বেশি সময় ধরে বিতর্কের পর এই বিতর্কিত বিলটি 127-95 ভোটে পাশ হয়। তখনও বিরোধী শিবির তীব্র প্রতিবাদ জানায়। কিন্তু সম্প্রতি রাজ্যসভার ফ্লোর ভার্সনের মাধ্যমে প্রকাশিত ভোটের বিস্তারিত তথ্য থেকে জানা যায়, বিরোধী দল বিজেডি এবং ওয়াইএসআর কংগ্রেসের একাধিক সাংসদ সরকার পক্ষকে সমর্থন করেছেন। বিজেডির সাত সাংসদের মধ্যে পাঁচজন সুস্মিত পাত্র, সুলতা দেও, শুভাশিস খুন্তিয়া, মানস রঞ্জন মঙ্গরাজ এবং নিরঞ্জন বেশি ওয়াকফ সংশোধনী বিলের পক্ষে ভোট দেন। যদিও দলীয় সাংসদ মুজিবুল্লাহ খান বিলের বিরুদ্ধে ভোট দেন এবং দেবাশিস সামন্ত অনুপস্থিত ছিলেন। অন্যদিকে ওয়াইএসআর কংগ্রেস শুরুতে হুইপ জারি না করলেও 3 এপ্রিল রাতে ভোটের ঠিক কয়েক ঘন্টা আগে তাদের সাংসদদের বিলের বিরুদ্ধে ভোট দিতে নির্দেশ দেয়।
তবুও পরিমল নাথওয়ানি নামের একমাত্র সাংসদ বিলের পক্ষে ভোট দেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম আরও বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, হেলমেট নেই, চালকের গায়ে গরম সাইলেন্সার পুলিশের। গৌহাটি মহানগরের চাঞ্চল্যকর ঘটনা। নাকা তল্লাশির নামে চানমারি পুলিশ স্কুটি চালককে মারধর করে গরম সাইলেন্সার লাগিয়ে দিল হাতে ও পেটে। অসুস্থ অবস্থায় ভুক্তভোগী আমান আলী অভিযোগ করে জানান, বৃহস্পতিবার গভীর রাতে তিনি তার প্রেয়সীর কাছে যাচ্ছিলেন ঔষধ দিতে। কমার্স পয়েন্টের কাছে স্কুটি নিয়ে আসতে সেখানে বসে থাকা পুলিশ কর্মীরা তার উপর ঝাঁপিয়ে পড়েন, কারণ তার মাথায় ছিল না হেলমেট। তারপরে সেখানে থাকা পুলিশ তার সঙ্গে মারপিট শুরু করেন। এক সময় গরম সাইলেন্সারের উপরে তাকে ফেলে পেটে এবং হাতে সেকা লাগিয়ে পুড়িয়ে দিয়েন। এ বিষয় নিয়ে চানমারি ও গীতানগর থানায় এজাহার দিতে গেলে পুলিশ অফিসার তা নিতে অস্বীকার করেন। এদিকে ডিসিপি অবিতা বসুমতারি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, কমার্স পয়েন্টে হেলমেট না পরা নিয়ে পুলিশের অত্যাচারের যে অভিযোগ উঠেছে তা নিয়ে তদন্ত করা হচ্ছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।